আমি এখানে একাই এসেছি বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। বিকেল বাজে এখন 3:30, আর আমি যাবো হলো Chhath Puja দেখতে। ছট পুজোটা হচ্ছে একদম বাড়ির কাছে, মানে নদীর পাড়ে। আর দেখো সবাই নদীর পাড়ে যাচ্ছে ঘাটে, মানে দণ্ডি কেটে কেটে যাচ্ছে যারা পুজো করবে মানে। আর বাড়ির সামনেই নদীর পাড়টা, তাই একাই যাচ্ছি, সাথে এই মাসি যাচ্ছে আমার সাথে, আমাকে নিয়ে যাচ্ছে। আর দেখো এসে দেখি কতটা চেঞ্জ হয়ে গেছে। সরাইঘাটের ব্রিজের নিচ দিয়ে আরেকটা নতুন ব্রিজের কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। দেখো জায়গাটা কতটা চেঞ্জ হয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে ওখানেই পুজো হবে। তো চলো এগিয়ে যাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি নিয়ে আসলাম অনেকদিন পর একটা বড় Vlog, মানে আজকে হলো Chhath Puja. তো আগে প্রথমে সকলকে জানাই ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাণ্ডু ঘাটে। তো এখানে আমি প্রথম এবার Chhath Puja দেখবো। আর আমার পেছনে দেখতে পাচ্ছ ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে সরাইঘাট ব্রিজ। অনেকে চেনো যারা আসামে থাকো, আর যারা বাইরে থাকো তারা চেনো না, তা বলে দিলাম। তো আর এই দিকে আর একটা নতুন ব্রিজ হচ্ছে। তো চলো, আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। আর এই দিকে দেখো ব্রহ্মপুত্র নদী, এই যে ব্রহ্মপুত্র নদী, এখানে Chhath Puja হবে। আর বম ফুটাচ্ছে সকলে। তো চলো দেখাচ্ছি। ঠাকুর বানায় না
কি আইতেছে? ঠাকুর, ঠাকুর আছে তো।
কই?
বাবারে কি দিতাছে এটা রাতে ফুটান লাগে মানে দুপুরে।
আমি এখানে একাই এসেছি বন্ধুরা, আর কারণ বাড়ির সামনেই, অনেকটা সামনে নদীর পাড়টা, আর তার জন্য একা এসেছি। একা মানে কি, আমাদের পাড়ার এক মাসিমার সাথে এসেছি। উনিও যে ওখানে দাঁড়িয়ে আছে একটা বাচ্চা কোলে নিয়ে। আর এখানে বম ফুটাচ্ছে চারদিকে, ভয় লাগছে। আর নদীর পাড়ে হাওয়াটা দেখছো কত ঠান্ডা হাওয়া দিয়েছে। আর এই যে এদিকে সবাই পুজোর আয়োজন করছে। চলো অনেকদিন পর Vlog করছি, আমি সামনে যাই, একটু এগিয়ে যাই। এসে ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর একটু বেরোলাম।
এখন বাজে বিকেল 4টা, আর এখানে পুজো মানে এখন শুরু হবে। তো আমি এখন বাড়ি চলে যাব, কারণ আমার মেয়েকে রেখে এসেছি, আমার মনটা মানছে না, খেলা করছে, আর দিদার কাছে রেখে এসেছি। আমি আসলাম কারণ আমি এখানে ফার্স্ট টাইম দেখছি, কোনোদিন দেখিনি, তার জন্য আসছি, দেখার খুব ইচ্ছে ছিল। তো আর বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট থেকে চলে যাব বাড়ি। তো এর জন্য আসলাম, কালকে সকালে তো আসা হবে না। তো আমি ছোট থেকে বড় হয়েছি সব আমাদের খারুপেটিয়া, আমাদের বাড়িতেই দেখেছি, আমাদের খারুপেটিয়াতে Chhath Puja দেখেছি, কিন্তু এখানে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, এর জন্য এক্সাইট ছিল। আর অনেকদিন হলো বাইরে বেরোনো হয় না, এর জন্য আসলাম। আর চারদিকে ঢাকের বাড়ি চলছে, আমার কথা শোনা যাচ্ছে কি নাই। তো চলো, ভিডিওটা কেমন লাগলো আর সবাই এনজয় করো Chhath Puja. এই পাড়টা হচ্ছে পান্ডু ঘাট, আর ওই পাড়টা যে দেখতে পাচ্ছ ওই পাড়টা হচ্ছে আমিনগাঁও ঘাট। তো এটা পান্ডু ঘাট, ওটা আমিনগাঁও ঘাট, ওখানেও পুজো হচ্ছে, Chhath Puja. আর এই দিকটা দেখো, এই যে ব্রিজটা, এদিকে ব্রিজ, সরাইঘাট ব্রিজের নিচ দিয়ে এই আরেকটা ব্রিজ যাচ্ছে, ওই যে ব্রিজ, ওই যে। তো এই দিক দিয়ে হলো আসছি আমরা, আর ওই যে ঘাট, এই দিক দিয়ে আসার রাস্তা।
সব লইছে। আমার যে ফটকে উঠে আমার মাথা গরম হয়ে যায় পরে।
তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার মেয়েকে রেখে আসছি, তার জন্য মেয়ের জন্য মনটা ছটফট করছে, ভালো লাগছে না। তো যেটুকুই দেখলাম মনটা ভালো লাগলো। আর চলো, এই ছট পুজোর এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না কিন্তু। আর যারা আমার ফেসবুকে আছো তারা আমার যে ফেসবুক আইডিটা ফলো করে দিও। তো চলো, বাই বাই, টাটা, আর সবাই এনজয় করো Chhath Puja.